আমার নাম অপর্ণা পাল সেন, আমি নেতাজি পল্লী থেকে এসেছি। এই কালকে সরস্বতী পূজা, তাই হচ্ছে একটু কেনাকাটা করছি, বাজার, পুজোর বাজার। হ্যাঁ, দাম তো অবশ্যই বেশি, আগেরবারের তুলনায় এবার একটু বেশি আছে।
তো তাতে কি মনে হচ্ছে যে আপনাদের মানে মধ্যবিত্তদের খুব অসুবিধা হচ্ছে?
একটু অসুবিধা তো হচ্ছেই, কিন্তু পূজা বাজার করতেই হচ্ছে, না করে উপায় নেই। ফল নিলাম, ফুল নিলাম, দশকর্মা ভাণ্ডারের জিনিস নিলাম।
প্রতিটা জিনিসেরই দাম বেশি।
হ্যাঁ।
আমার নাম রাজীব সূত্রধর, আমার বাড়ি বীরনগর, রায়গঞ্জ। এই সরস্বতী পূজার বাজার করতে আমি আগেও একবার বাজার করে গেছি, মানে 70% বাজার করেছি, কিন্তু প্রচণ্ড ভিড়, ভিড়ে হাঁটতেই পারছি না। সেই জন্য বাড়িতে ব্যাগ রেখে আবার এসছি, আবার কিছু কিছু জিনিস নিতে হবে, কারণ পুজোর বাজার শেষ শেষ হয়েও শেষ হয় না। অনেক বেড়েছে, অনেক অনেক বেড়েছে, মানে সরস্বতী পূজার বাজারটা আগের থেকে অনেক বেড়েছে। আর বিশেষ করে এই বিদ্রোহী মোড় এলাকায় বাজারটা আরও জাঁকিয়ে বসেছে আগের থেকে। আরও অন্যান্য জায়গায় বাজার দেখছি আমি, যেমন মোহনবাটির দিকেও বেশ ভালোই ভিড় হচ্ছে, ওই দিকেও গিয়েছিলাম আমি, ভালোই ভিড় হয়েছে ওইদিকে। কিন্তু এই না প্রবলেম তো হচ্ছে, দ্রব্যমূল্য বাড়ার জন্য সবাই খুব কম কম করে কিনছে এবং ইভেন আমিও কম কম কিনেছি, মানে বাজার মানে যতটুকু না করলেই নয়, অল্প অল্প কিনেছি সব, মানে পুজো করতে হবে এই হিসেবে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug.
To sell drug, my nigga, to sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.